আজ সোমবার আটই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনিশে জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা সাঁইত্রিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সোমবার সন্ধ্যা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সারা দেশের রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা ও সামান্য হ্রাস পেতে পারে।